আসসালামু আলাইকুম, শুভ দুপুর। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো অনেক দিন এভাবে মাসকালার ডাউল রান্না করা হয় না, তো পরিষ্কার করে ধুয়ে পরিমাণ মতো পানি আর কাঁচামরিচ ফালি দিয়ে প্রথমে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে লাউ শাকটা ভর্তা করব, কেটে নিয়েছি, এখন ধুয়ে ভর্তা করে নিব। আর এদিকে সাথে একটা বেগুনও নিয়েছি, বেগুনটা ভাজি করব। তো যাই হোক, বেগুনে হলুদ লবণ মাখিয়ে আমি হচ্ছে এখন ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তো এক পাশ ভেজে আর এক পাশ উল্টিয়ে সুন্দর করে সময় নিয়ে ভেজে নিব। আর এদিকে হচ্ছে মাসকালার ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর সামান্য কিছুক্ষণ জাল করে ডালটা সিদ্ধ করে নিব। আর এদিকে কথা বলতে বলতে বেগুনটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। আর ওই একই প্যান পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিচ্ছি লাউ শাক। তো লাউ শাকটা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে রসুন, পেঁয়াজ আর দিচ্ছি কাঁচামরিচ। স্বাদ মতো লবণ দিয়ে প্রথমে ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। আর এদিকে হচ্ছে ডালটা সিদ্ধ হয়ে গেছে, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে প্রথমে সিদ্ধ করে ঘাটি করে নিচ্ছি। তো যত সুন্দর করে মিহি করে ঘাটি করা যায় ডালটা খেতে ততই বেশি মজা হয়। তো যাই হোক, সুন্দর করে ঘাটি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো যতটুকু পরিমাণ পানি লাগে ওই পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ আর কি। এখন নেড়ে চেড়ে মিক্স করে ডালটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব, পরবর্তীতে বাগার দিয়ে দিব। আর এদিকে লাউ শাকটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন হচ্ছে এর ভেতরে কিছুটা পরিমাণ তেল দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নামিয়ে শিলপাটায় ভর্তা তৈরি করে নিব। তো এই লাউ শাক ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা হয় গরম গরম ভাতের সাথে। আর এদিকে হচ্ছে ডাউলটা ফুটে গেছে, নামিয়ে নিয়েছি। একটা সুন্দর পরিষ্কার কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি পরিষ্কার করে। এখন হচ্ছে একটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে আর হচ্ছে একটা দারুচিনি আর দিয়ে দিয়েছি একটা হচ্ছে এলাচ। তো এগুলো দিলে সুন্দর একটা সুঘ্রাণ আসে, খেতে অনেক বেশি মজা হয়। এখন দিয়ে দিলাম এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। তো এখানে রসুনের ব্যবহার করা হয় না, পেঁয়াজ কুচিটাই শুধু ব্যবহার করা হয়। তো এখন নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিব সামান্য পরিমাণে জিরা। তো জিরাটা বাগার দিলে খেতে বেশি মজা হয়। তো এইভাবে একবার হলেও এই মাসকালার ডাউলটা রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক অনেক বেশি মজা হয়। তো যাই হোক, ভাজা ভাজা করে এখন হচ্ছে ডাউলের উপরে বাগারটা দিয়ে দিচ্ছি। তো ডাউলটা রান্না করা হয়ে গেছে। তো এখন নেড়ে চেড়ে মিক্স করে আর সামান্য কিছুক্ষণ ডালটা ফুটিয়ে নামিয়ে নিব। তো এই ডালটা কিন্তু গরম গরম ভাতের সাথে বেশি মজা হয়। আবার ডালটা দেখা যায় গরমটা জুড়িয়ে গেলেও কিন্তু অনেক মজা হয়। তো যাই হোক, এখন ডালটা নামিয়ে নিব। আর এদিকে হচ্ছে লাউ শাকটা শিলপাটায় ভর্তা তৈরি করে নিচ্ছি। তো রান্নাবান্না শেষ, টেবিলে খাবারটা গুছিয়ে নিয়েছি। রান্না করেছিলাম মাসকালার ডাউল, সাথে লাউ শাক ভর্তা, বেগুন ভাজি আর হচ্ছে নতুন আলু দিয়ে সিম ভাজি। এই ছিল দুপুরের আয়োজনে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।